কি ধুনি দো, আচ্ছা লোবান, লোবান কি ধুনি দো, আগরবাতিকে লোবান বলা হয় উর্দুতে, বুঝতে পারছেন?
লবণ।
লোবান। জি।
আমাদের এলাকায় বলে লবণ কাঠি, লবণ কাঠি।
আচ্ছা, লবণ কাঠি বলে না?
জি জি জি।
এই তো আপনি তাহলে পাইলেন। তাহলে লোবান কি ধুনি দো, আগরবাতির ধুনি দাও, মানে কি আগরবাতি ধরিয়ে ঘুরায় না, ধোঁয়াটা উড়ে যে, ওটাকে বলা হয় যে ধুনি দো। বুঝতে পারছেন এখন? এখন এই শব্দটা বুঝতে পারলেন?
আগরবাতি।
জি, আমাদের ধোঁয়া বলে।
হ্যাঁ, ধোঁয়া দেওয়া বা ধুনি দেওয়া, এটা এটা দুটাই চলে। মানে উর্দুতে হচ্ছে ধুনি দো, আর হচ্ছে বাংলাতে হচ্ছে ধোঁয়া দাও, এটাই। বুঝতে পারছেন?
হুজুর, দুহনে মানে কি? লোবান কা দুহনে।
আপনি কি উদাসীন থাকেন নাকি? আপনি কর পরে এসে হুজুর এটা কি? ও, ঠিক আছে আপনার কথা। এটা হচ্ছে ধ্বনি মানে ধোঁয়া দেওয়া, ধোঁয়া দেওয়া। বুঝতে পারছেন ভাই?
আগুনের দোয়া এটা নাকি?
না, এই যে মনে করে আগরবাতি ধরা না, আগরবাতি,
জি জি।
উনি অন্য খেয়ালে থাকে।
আগরবাতি ধরায়, আগুন ধরায় যেটা ঘুরায় যে, ওটাকে বলা হয় ধোঁয়া দেওয়া। তো উর্দুতে ধুনি দো, বুঝতে পারছেন? যে উনি কয়ে মনে হয় পালিয়ে চলে গেছে, এরকম অবস্থা। লোবান কি ধুনি দো, আগরবাতির ধোয়া দাও। কলম উস তাক মে রাখ দো, কলম ওই তাকের মধ্যে রেখে দাও। কলম উস তাক, তাক মানে এখানে এক, তাক মানে দেখ।